মুরগির পাখনা দেহাইরা চিকেন পাপিলো মুরগির গোস্তের মধ্যে সবচাইতে মজাদার আর সহজ রেসিপি, রেস্টুরেন্ট স্টাইলে China recipe, made in Sweety Mulla. মুরগির অবহেলিত অংশ দেহাইরা মুরগির গোস্তের সবচাইতে ইন্টারেস্টিং রেসিপি এইটাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। মুরগির গোস্তের ভিত্তে মুরগির পাখনাটা সবচাইতে মজাদার অংশ, আর এই মুরগির পাখনা দেহাইরা আজকে আমি লগে চিকেন পাপিলো রেসিপি শেয়ার করাম। ওক করে চায়না রেসিপি ঘরোয়া উপকরণ দেহাইরা। প্রথমে মুরগির পাখনাটি সুন্দর হইরা বাইচ্ছা অকয়তা নখ আছে না এটাও বাইচ্ছা লাইছি। এরপরে আদা রসুন বাটা, হলুদের ফাই, মরিচের ফাই, দইনার ফাই, বাজা জিরার ফাই, গরম মশলার ফাই, পরিমাণ মতো লবণ আর হচ্ছিল ম্যাজিক মশলা দেহাইরা পাখনাটি লগে অক করে বালা হইরা মিশাইলাম। আমি পাখনাটি আস্তে আস্তে ওই রাখছি, আমরা যদি চাইন কাইটটাও লইতে পারেন। আস্তা থাকলে অক করে লেগ পিসের লসুন দেখা যায়। যাওগা এক খান্ডা লেবুর রস দেয়া দিছি মুরগির পাখনার মধ্যে দেহাইরা অক করে মরিচ মশলা লাগে বালা হইরা মাহাইলাম। যত সুন্দর হইরা মাহাইবান ততই কিন্তু মজা লাগবো। ওখানে দেয়া দিছিল একটা ডিম, একটা ডিমের সম্পূর্ণটা ওই দেয়া দিছি। ডিমটারে অকরে চিকেনের লগে বালা হইরা মিশাই লইছি। এরপরে এটার মধ্যে দেয়া দেম চার চামচ কর্নফ্লাওয়ার, চার চামচ আটা। আমরা যদি চাইন ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ কর্নফ্লাওয়ারটি দিলে মুরগির গোষ্ঠী যখন তেলও বাজবাইন তখন অনেক মসমসা হইব। রেস্টুরেন্টে এই চিকেন পাপিলোটা রানলে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করে। কর্নফ্লাওয়ার, আডা আর চিকেনের পিসটি বালা হইরা মিশাই লইছি। একটুখানি পানি ব্যবহার করছি, এর লেগে লিকুইড হইছে। তা উপকরণ মিশানি শেষ হয়ে গেছে। ওখানে খালি তেলও বাজার পালা। লড়ার মধ্যে আগে ওই সুডু মিষ্টি বানাইছিলাম, একটুখানি তেল আসিন, সেটার মধ্যে আরেকটুখানি তেল দেহারা বালা হইরা ততা হইরা লইছি। এরপরে ব্যাগটা চিকেনের পিস দেম হইছিল ডাইলা, বাস ওখানে খালি করহরা হইরা বাইজালাম। এরপরে খালি চিকেন পাপিলোটা রাইন্দালাম। ঘরোয়া উপকরণ দেখাইরা কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে মুরগির পাখনা দেখাইরা অক করে ওই সহজ রেসিপি চিকেন পাপিলো। কিন্তু মুরগির গোস্তের মধ্যে সবচাইতে মজাদার রেসিপি এইটাই। অনেকেই আছে মুরগির এই পাখনাটারে অবহেলিত অংশ মনে হয়, কিন্তু আমার টাইম মুরগির গোস্তের মধ্যে এই পাখনাটাই সবচাইতে বেশি মজা লাগে। বাজার পরে মনে হইতেছে চিকেন লেগ পিস। মুরগির পাখনাটি অকরে মসমসা হইরা বাজার পরে উড়াই লাইছি। আবার লড়া বয় দেহাইরা অল্প একটু সয়াবিন তেল দিছি, পেঁয়াজ কুচি রসুন কুচি দেহাইরা অকরে গোল্ডেন ব্রাউন হইরা বাইজা লাইছি। এরপরে দেয়া দিছিল টমেটো পেস্ট, দুইটা টমেটো রে ব্লেন্ডারে অক করে সুন্দর বা পেস্ট বানাই লাইছি। লগে দেয়া দিছি চার চামচ টমেটো সস, দুই চামচ সয়া সস। বাস টমেটো সস, সয়া সস, টমেটোর পেস্ট একলগে মিশাইয়া হাইরা একটুখানি মরিচের ফাই দিয়ে দিছি, একটুখানি লবণ আর দুই চামচ চিনি। চিনিটা দিলে এই রেসিপিটা অনেক বেশি মজা লাগে, কালারটাও অনেক সুন্দর হয়। এক চামচ কর্নফ্লাওয়ার একটুখানি পানির মধ্যে মিশাইয়া হাইরা দিলাম হয়েছিল ডাইলা, যাতে ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হয়। একটুখানি পানিও দিয়া দিলাম। বাস ওখানে খালি বালা হইরা কইসা আইলে মুরগির পিসটি দেয়া দিলাম। তবে আপনারা যদি চান মুরগির পাখনাটা কিন্তু এই পর্যায়ে খাইতে পারেন। স্যাদরা বেটা কম বালাতে বই রয়েছে, একটা দেওনি খাইয়া দিহি এলাকা দিলাম। যাও গহনে মুরগির পাখনাটি সসের মধ্যে দেহাইরা জাস্ট হলে দশ মিনিটের লসুন এই বই লাড়াচাড়া হওয়ার পরে জাস্ট পরিবেশন। রুমালি রুটি, তান্দুরি রুটি, পরোটা, নর্মাল রুটি, পোলাও, ফ্রাইড রাইস দেহাইরা এই চিকেন পাপিলো খাইতে অনেক বেশি মজা লাগে। কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, আর সসটা আডা আডা হয়ে গেছে। গরম গরম জাস্ট খালি থালির মধ্যে পরিবেশন। Look at.